আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে একটি Pulsar গাড়ির টাঙ্কির মুখ আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং এই মুখটার কি হয়েছে হয়তোবা আপনারা অনেকে জানেন না। তো আপনাদেরকে বলে দিই, গাড়ির টাঙ্কিতে যদি তেল কম থাকে, মানে ফুয়েল যদি তেল কম থাকে, তাহলে কিন্তু আপনাদের টাঙ্কিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেমন ধরুন আপনার টাঙ্কির যে ওপরে এসব নাটগুলো জাম হয়ে যাবে, তারপরে আরও অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন ধরুন যে আপনার টাঙ্কির নিচে জং ধরে যাবে, লিক হয়ে যাবে, মানে তেল পড়ে যাবে আর কি। তো এই সকল সমস্যা এড়াতে আপনাদেরকে কি করতে হবে, টাঙ্কিটা সবসময় ফুল রাখার চেষ্টা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে কত রকম ময়লা জমেছে, এই সকল ময়লাগুলো এখন আমরা পরিষ্কার করে ফেলবো। এবং আমরা এই টাঙ্কিটিকে, মুখটি নষ্ট হয়ে গেছে আমাদের, কারণ জং ধরে এই লকটি নষ্ট হয়ে গেছে, লকটি আর ঠিকঠাক মতো কাজ করছে না। তো চলুন দেখা যাক যে এটা আমরা কিভাবে ঠিক করি। তো এটা ঠিক করতে হলে আপনাদের একটি স্টারের দরকার হবে এবং আমরা একটি স্টারের ব্যবহার করেছি। এই স্টারটি দিয়ে আমরা এই নাটগুলো সব খুলে ফেলবো। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই নাটগুলো খোলা হয়ে গেছে এবং এখানে যেহেতু স্টারের নাটগুলো খুব ছোট ছোট এবং মানে মচকে যাবে আর কি, তো এসব নাটগুলো যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এসব নাটের কাজ করতে হলে ভালো রেঞ্জ দরকার হবে। অবশ্যই এখানে ভালো রেঞ্জ দ্বারা কাজ করবেন। তো গাইস, এই যে আমাদের ভেতরে যে জিনিসগুলো থাকে লকের ভিতরে, টাঙ্কির লকের ভিতরে কি কি থাকে আপনারা তো অনেকে জানতেন না, আজকে দেখে নিন যে লকের ভিতরে কি কি থাকে। সো গাইস, আমরা এই সকল যে আমাদের লকে ময়লা যে ধরেছে, এই জং মরিচা ময়লাগুলো আমরা সবকিছু পরিষ্কার করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি চাকুর ব্যবহার করেছি, আপনারাও চাইলে একটি চাকু কিংবা হ্যাকসো ব্লেড যা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে আপনারা এই জং ময়লাগুলোকে ছড়াতে হবে। ছড়ানোর পরে আমাদেরকে ভালো পেট্রোলের দরকার হবে, ভালো পেট্রোল দ্বারা আমরা এটাকে পরিষ্কার করে ফেলবো। এবং আমাদের হাতে একটি টুথ ব্রাশ আছে, ওই ব্রাশটি আমরা এখানে লাগিয়ে দেব। লাগানোর পরে দেখতে পাচ্ছেন যে আমরা কি সুন্দর করে পরিষ্কার করছি ব্রাশটা দিয়ে। সো আপনাদেরকেও এরকমভাবে ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করতে হবে, নাহলে এসবের ময়লা থেকে যাবে, আর ময়লা থেকে গেলে আপনার লকটি নষ্ট হয়ে থেকে যাবে আর কি। সো ভিউয়ার্স, আমাদের ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হচ্ছে। তো এখন আমরা এই লকগুলোকে ভিড়াবো। চলুন ভিড়ানোর পালা দেখা যাক যে কোনটা কিভাবে ছিল, ঠিক সেভাবে ভিড়াতে হবে। অবশ্যই এখানে লকের যেহেতু ছোট ছোট সবকিছু জিনিস, এখানে কিছু ভুল করা যাবে না, ভুল করলে লক কাজ করবে না। আপনাদেরকে অবশ্যই সবকিছু দেখে শুনে ভালো মতো লাগাতে হবে। আর আপনাদের গাড়ির টাঙ্কির যে তেল আপনারা তোলেন পাম্পে, তেল তোলার সময় অবশ্যই প্রথমবার টাঙ্কিটি লোড করে ফেলবেন। পরের বার রাস্তায় চলাফেরার পথে আপনারা 100-150 টাকার তেল তুললেই হবে। কিন্তু 100-150 টাকার শুধু তেল তুলে চালাবেন না বাইক, টাঙ্কিতে সম্পূর্ণ ফাঁকা রাখলে আপনার টাঙ্কিতে জং ধরে যাবে এবং টাঙ্কিটি নষ্ট হয়ে যাবে।
শুধু টাঙ্কি নয়, টাঙ্কি নষ্ট হলে টাঙ্কির সাইডে জং ধরবে, সাইডে জং ধরার পরে আপনার সাইডটি আস্তে আস্তে ক্ষয় হয়ে তেল লিক করা শুরু করবে, তখন আপনার টাঙ্কিটিও বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো টাঙ্কিটি যদি বাদ না করতে চান তাহলে অবশ্যই টাঙ্কিতে তেল ফুল রাখবেন, কারণ ফুল রাখলে আপনার কোনো লস নাই, আর তেল ফুল না রাখলে আপনার অনেক লস। দেখতে তো পাচ্ছেন যে আমাদের এই গাড়ির টাঙ্কির মুখটি নষ্ট হয়ে গেছে। তো আমরা এখানে এটা সেটিং দেওয়ার পর এখানে ভালো মোবিল দিলাম এবং দেখছি এটা এখন কাজ করছে। আমরা এটা পরিষ্কার করার পরে ভালো মোবিল দেওয়ার পরে এটা আমরা সুন্দর মতো করে টাঙ্কিতে লাগিয়ে ফেললাম এবং আমাদের যে এলকি বোল্টগুলো চারি সাইডে আছে এই এলকি বোল্টগুলো আমরা সুন্দর মতো করে লাগিয়ে ফেললাম। সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা এলকি বোল্টগুলো খুব আস্তে ধীরে সুন্দর মতো লাগাচ্ছি, আর আপনাদেরকেও এভাবে লাগাতে হবে আস্তে ধীরে, একটি একটি করে টাইট করবেন। খুব বেশি প্রথমে টাইট করে ফেলবেন না, প্রথমে হাফ টাইট করে তারপরে ফুল টাইট দেবেন আর কি। তো আপনাদের গাড়ির টাঙ্কিতে যদি তেল না থাকে তাহলে আপনারা অবশ্যই তেল লোড করে নেবেন এবং তেল লোড করা হয়ে গেলে আপনারা গাড়িটি আস্তে ধীরে চালাতে পারেন। আর আমাদের টাঙ্কির মুখটি ওয়াশ করা কার কেমন লেগেছে সেটা আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের গাড়ির কি সকল সমস্যা হয়েছে সে সকল সমস্যাগুলো জানানোর জন্য আমাদের পেজে মেসেজ কিংবা আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার কিংবা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো আর কি। সো দেখতে পাচ্ছেন যে আমাদের টাঙ্কিটি এখন কিন্তু অনেক সুন্দর কাজ করছে। সো আমাদের ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।